বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য যারা মানবিক বিভাগ এইচএসসি 2024 পরীক্ষা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য সাধারণ জ্ঞান অংশ। তো সাধারণ জ্ঞানের জন্য ভালো বই হচ্ছে এটা হচ্ছে জয়কলির বই, যেটা জ্ঞানকোষ বই। তো সাধারণ জ্ঞানের দুইটি ভাগ হয়ে থাকে, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী আর একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। তো বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী বলি কি, বাংলাদেশের বিষয়ে যাবতীয় তথ্য হলো বাংলাদেশ বিষয়াবলী নিয়ে একটা বই হয় জয়কলির, আর একটা আন্তর্জাতিক বিষয়ে সব কিছু বই নিয়ে গঠিত হয় জয়কলি। এই জয়কলি বইগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয়, বিসিএস, ব্যাংক সকল নিয়োগ পরীক্ষা। এটা হচ্ছে অ্যাডমিশনের জন্য অনেক ভালো ধরনের বই। তো এটা একটু দেখা যাক, সূচিপত্র দেখা যাক কী কী আছে ভিতরে। তো এটা সাম্প্রতিক বাংলাদেশের প্রশ্ন এসে থাকে অনেকগুলো করে সাম্প্রতিক দেওয়া থাকে, কেন প্রতিটা ভর্তি পরীক্ষায় সাম্প্রতিক অনেক ধরনের প্রশ্ন আসে। তো সাম্প্রতিক প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে এখানে দেওয়া থাকে, যেগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা, যেমন বোর্ডগুলোতে, যেমন এই যে আমরা দেখতে পাচ্ছি, দাঁড়ান, এই যে এরকম করে দেওয়া থাকে যে কোথায় কোন প্রশ্ন কোনটা কোথায় এসেছে, কোন ইয়াতে এসেছে, যে বিসিএস এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। তো প্রথমে সাম্প্রতিকগুলো দেওয়া থাকে, তারপরে হচ্ছে বাংলাদেশের বিষয়ে পরবর্তী বিষয়গুলি থাকে, যেমন মুক্তিযুদ্ধ, তারপরে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, বাংলাদেশের যোগাযোগ, স্যাটেলাইট, সরকার, আইন, সংবিধান, বাংলাদেশের ব্যাংক বিমা, বাংলাদেশের অর্থনীতি, তারপর হলো বিখ্যাত স্থাপনা, তারপর হলো পুরস্কার সম্মান, আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ, ঢাকা সম্পর্কে, বাংলাদেশের প্রথম বৃহত্তম ক্ষুদ্রতম স্থাপত্য যত সব কিছু। তারপরে এখানে এই বইয়ের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এখানে সব কিছুর যে প্রশ্ন ব্যাংকগুলো দেওয়া থাকে, মানে যারা অ্যাডমিশন পরীক্ষা দিবে তারা কিন্তু সব ধরনের প্রশ্ন ব্যাংক পড়ে থাকে, কিন্তু জয়কলির এই সাধারণ জ্ঞানটা একবার দিয়ে সবগুলো প্রশ্ন ব্যাংক, যেখানে দেখা যাচ্ছে যে ঢাবির প্রশ্ন ব্যাংক, তারপরে যে ঢাবি ইউনিটের পরীক্ষা, জাবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, খুলনা বিশ্ববিদ্যালয়ের, তারপর জাতীয় মানে বামুশ্বরী, নবী, মানে সব বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দেওয়া থাকে, এমনকি বিসিএস সাধারণ জ্ঞানগুলো দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে। জয়কলি আলোচিত বই বা জয়কলি অনেক ভালো বই সাধারণ জ্ঞানের জন্য। এটা হলো সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে জয়কলির হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। এটাও সেম, প্রথমে হচ্ছে সাম্প্রতিক বিষয় দিয়ে দিছে, যেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এসেছে সেগুলো, আর তারপরে হচ্ছে বিভিন্ন বিষয়ের সবগুলো ডিটেলসভাবে দেওয়া আছে। ইতিহাস ঐতিহ্য বিভিন্ন দেশের, মানে আন্তর্জাতিক বিষয় যত আছে, মহাদেশ, মহাসাগর থেকে শুরু করে সাম্প্রতিক তথ্য, এই যে সূচিপত্রটা দেখলে বোঝা যায় সুন্দর করে দেওয়া আছে, প্রতিটা দেশের বিবরণীগুলো সুন্দর করে দেওয়া আছে, কী কী আছে, কোন প্রণালী কোথায়, মহাদেশেরগুলোর, আন্তর্জাতিক রুট, সুড়ঙ্গ পথ, জাদুঘর, বিশেষ সামরিক জোট, বিভিন্ন সংস্থা, মানে A to Z এই বই দেওয়া আছে। তারপর পরিবেশ, কম্পিউটার প্রযুক্তির যেগুলো আছে, পদার্থবিজ্ঞান, এই যে। তারপর এইটা হলো সবচেয়ে ভালো এই বইয়ের, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আলাদাভাবে কিনলেও এখানে একটা সাধারণভাবে সুন্দরভাবে সবগুলো সাধারণ জ্ঞান দেওয়া আছে। কেননা ঢাবির প্রশ্ন ব্যাংক আলাদা কিনতে হয়, রাজশাহীর প্রশ্ন ব্যাংক আলাদা কিনতে হয়, গুচ্ছের প্রশ্ন ব্যাংক আলাদা কিনতে হয়, আর এখানে এটা জয়কলিটা কিনলে একবারে সবগুলো সাধারণ জ্ঞান পাওয়া যায়। এই যেমন ঢাবির প্রশ্ন, এই যে জাবির প্রশ্ন, হাবির প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন, সাধারণ জ্ঞান। তো সাধারণ জ্ঞানের জন্য জ্ঞানকোষ জয়কলি, যেটা আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়বলি, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বই। যারা অ্যাডমিশন পরীক্ষা 2024 দিবে তার জন্য একটা ভালো বই এটা।